ফেসবুকে আপনাকে কে কে ফ্রেন্ড রিকোয়েস্ট দিতে পারবে এবং কে কে ফ্রেন্ড রিকোয়েস্ট দিতে পারবে না, কে কে ইনবক্সে মেসেজ দিতে পারবে এবং কে কে মেসেজ দিতে পারবে না, সেটি কিন্তু আপনি নিজেই সেট আপ করে নিতে পারবেন। অনেক সময় দেখা যায় অপরিচিত আইডি থেকে আমাদেরকে বারবার মেসেজ দিতে থাকে এবং অনুমতি না নিয়েই তারা মেসেঞ্জারে কল দিয়ে ফেলে, যেটি কিনা অনেক সময় আমাদের বিরক্তের কারণ হয়ে দাঁড়ায়। বিশেষ করে মেয়েদেরকে এই ধরনের সমস্যায় বেশি পড়তে হয়। তাই আমরা অনেক সময় চাই আমাদেরকে যেন অপরিচিত কোনো ব্যক্তি মেসেজ বা কলের মাধ্যমে যেন বিরক্ত করতে না পারে। এটি কিভাবে সেট করবেন সেই প্রসেসটি আমি এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং ফেসবুক পেজটিকে ফলো করে দেবেন। প্রথমে আপনি আপনার ফেসবুক আইডিতে প্রবেশ করবেন, তারপর এখান থেকে থ্রি লাইন্স মেনুতে ক্লিক করবেন। তারপর একটু নিচের দিকে গেলে কিন্তু দেখতে পারবেন সেটিং অ্যান্ড প্রাইভেসি নামের একটি অপশন আছে, আপনারা এটিতে একটি ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আবারও সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি পেজ চলে আসবে। তারপর একটু নিচের দিকে গেলে কিন্তু আপনারা দেখতে পারবেন how people find and contact you নামের একটা অপশন আছে, আপনারা এটিতে একটি ক্লিক করবেন। এটিতে ক্লিক করার পর প্রথমে দেখতে পারবেন who can send you friend request নামের একটা অপশন আছে, আপনারা এটিতে একটি ক্লিক করবেন। এটিতে ক্লিক করার পর আপনারা ফ্রেন্ডস অফ ফ্রেন্ড এটিকে সিলেক্ট করে দিবেন এবং তারপর এটিকে সেভ করে দিবেন। তারপর এখান থেকে ব্যাক করে চলে আসবেন। তারপর একটু নিচের দিকে গেলে কিন্তু আপনারা মেসেজের অপশনটি দেখতে পারবেন। এখানে প্রথম অপশনটি হচ্ছে for friends of friends on Facebook deliver request to. এটির মানে হচ্ছে আপনার ফ্রেন্ড লিস্টে যে সকল বন্ধু আছে তাদের যে সকল বন্ধু আছে ওরা কি আপনাকে মেসেজ দিতে পারবে নাকি পারবে না। আপনি যদি চান ওরাও আপনাকে যেন মেসেজ দিতে না পারে তাহলে আপনি এটিতে একটি ক্লিক করবেন। তারপর এখান থেকে don't receive request এটি সিলেক্ট করে দেবেন। তারপর এখান থেকে সেভ করে দেবেন। তারপর এখান থেকে আপডেট সেটিংয়ে ক্লিক করে দেবেন। তারপরের অপশনটি হচ্ছে অনেক সময় দেখা যায় অনুমতি ব্যতীত আমাদেরকে অনেকেই বিভিন্ন মেসেঞ্জার গ্রুপে অ্যাড করে ফেলে, সেটিও কিন্তু আপনি চাইলে এখান থেকে বন্ধ করে রাখতে পারবেন। সেটি বন্ধ করার জন্য আপনি এখানে একটি ক্লিক করবেন। তারপর এখান থেকে don't receive request এটি সিলেক্ট করে দেবেন। তারপর এখান থেকে সেভে ক্লিক করবেন। তারপর বাকিগুলোতেও আপনি don't receive request এটি সিলেক্ট করে সেভ করে দিবেন। ব্যাস, আপনার কাজ কিন্তু শেষ। তো চলুন আমরা অন্য একটি আইডি দিয়ে চেক করে দেখি এই আইডিতে কি অপরিচিত ব্যক্তির মেসেজ দেওয়ার অপশন বন্ধ হয়েছে কিনা। সো আমরা অন্য একটি আইডি দিয়ে এই আইডির প্রোফাইলে প্রবেশ করলাম। এখানে কিন্তু ফ্রেন্ড রিকোয়েস্ট দেওয়া যাচ্ছে, তার কারণ হচ্ছে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন একজন মিউচুয়াল ফ্রেন্ড আছে, অর্থাৎ ফ্রেন্ডস অফ ফ্রেন্ড কিন্তু আছে। এখন আমরা একটু চেক করে দেখি নেই এই আইডিতে মেসেজ দেওয়া যায় কিনা। আমি যেহেতু ওনার ফেসবুক ফ্রেন্ড না, অর্থাৎ আমিও কিন্তু এখানে অপরিচিত ব্যক্তি। আমি যখন মেসেজ পাঠাচ্ছি এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা মেসেজগুলো কিন্তু সেন্ড হচ্ছে না। আমি লাইক দিলাম সেটিও সেন্ড হয়নি, মেসেজ লিখলাম সেটিও কিন্তু সেন্ড হয়নি। অর্থাৎ আমাদের মিশন কিন্তু সাকসেসফুল। আশা করি আপনারা সম্পূর্ণ প্রসেসটি বুঝতে পারছেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সেই সাথে সবসময় এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক পেজটিকে ফলো করে দেবেন।